সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে তাজিয়া মিছিলে যোগ দেন শিয়া মুসলমানরা। শোকের মাতমের ধ্বনিতে বেদনা বিদুর হয়ে ওঠে এলাকা। মিছিলে অংশগ্রহণকারীরা জানালেন, ধর্মীয় রীতি মেনেই প্রতি বছরের মতো এবারও মিছিলে অংশ নিয়েছেন।
আমাদের মুরব্বীরা যেভাবে করে আছে সেভাবে আমরা পালন করতেছি। এককালে এইগুলি হয়েছে কোন জায়গায়, এই জন্য আর কি আমাদের ওই হিসাবে আমরা চলে পালন করতেছি আর কি।
হোসেন আলাইহিস সালামকে গলা কাইটে ফেলাইছে, ওখান পর্যন্ত রক্ত বাইরে হইতেছে, ওখান পর্যন্ত। আমি আজকে প্রায় 20-25 বছর আগে গেলাম, গিয়ে সেটাও দেখে এলাম।
এজিদরা হোসেন আল্লাহ সাল্লামকে যে অন্যায়ভাবে যুদ্ধে হত্যা করেছিল, সেটার শোক পালন করার জন্য এই মিছিলটা করা হয়।
তাজিয়া মিছিলের অন্যতম অনুষঙ্গ দুমদুম ঘোড়া সহ অনেকের হাতে ছিল নিশানা। বুক চাপড়িয়ে হাসান হোসেনকে স্মরণ করেন মিছিলকারীরা। এই আয়োজনে নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তৎপর। পুরো কর্মসূচি পর্যবেক্ষণ করা হয় ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে।
ভালো নিরাপত্তা দিচ্ছে আমাদেরকে, চেক করে ঢুকাচ্ছে, চেক করে বাইর করছে, অনেক সুন্দর হচ্ছে। এটার জন্য আমরা সরকারের কাছে আমরা কৃতজ্ঞতা।
আমরা যেমন পর্যাপ্ত পুলিশ রেখেছি, মিছিলের বিভিন্ন অংশে সামনে থাকবে, মাঝখানে থাকবে, পিছনে থাকবে, লাইনিং ব্যবস্থা থাকবে ডানে বামে। পাশাপাশি আমাদের ইনস্ট্রুমেন্টাল সাপোর্ট যেগুলো আমরা সেগুলো নিয়েছি। আমাদের সোয়াটের একটি প্রেজেন্স আমরা কাছাকাছি থাকবে। আমাদের গোয়েন্দা সংস্থার লোকজনও কিন্তু সর্বত্র বিরাজমান থাকবে।
এবার আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় বন্ধ ছিল ছোড়া কিংবা চাকু নিয়ে শোকের মাতম, আতশবাজি ও পটকা ফোটানো।